আসসালামু আলাইকুম। তো হামিস্টার যারা নিয়মিত কাজ করতেছেন, আজকে কিন্তু 8 জুলাই, আর 8 জুলাই তিনটা কার্ড আপনার কীভাবে মানে পারচেস করবেন সেটা কিন্তু এই ভিডিওতে লাইভ এখন দেখাই দিব আমি। আর তিনটা কার্ড সঠিক নিয়মে পারচেস করতে পারলে আপনার হচ্ছে 5 মিলিয়ন টোকেন ফ্রিতে ক্লেম করে নিতে পারবেন। তো এখন আর কথা বাড়াচ্ছি না, ডিরেক্ট চলে যাচ্ছি কাজে। তো প্রথম কম্বোটা কমপ্লিট করার জন্য আমরা ডেলি যে কম্বো আছে এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে প্রথমত যে অপশনে থাকবো PRS যে টিম আছে এই অপশনে থাকবো। তো এই অপশনে থাকার পর আমরা স্ক্রল করে সামান্য নিচের দিকে আসবো, এখান থেকে এই যে নিচের দিকে আসবো। তো এখান থেকে নিচের দিকে আসলে আপনারা দেখতে পারবেন সিকিউরিটি টিম নামে যে অপশন আছে, এটা কিন্তু আপনাদেরকে পারচেস করতে হবে। এটাতে ক্লিক করে এটা পারচেস করে নেবেন। এটা যখনই পারচেস করবেন তখনই দেখবেন যে প্রথম আপনাদের কম্বোটা কিন্তু সঠিকভাবে কমপ্লিট হয়ে যাবে। তো এখন হচ্ছে আপনারা দ্বিতীয় কম্বোটা কীভাবে কমপ্লিট করবেন সেটা কমপ্লিট করার জন্য এখন আপনারা স্পেশাল যে অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে স্পেশাল অপশনে ক্লিক দেওয়ার পরে আপনারা যেটা করবেন, নিউ কার্ড যে অপশন আছে এখানে একটা ক্লিক দিবেন। তো নিউ কার্ডে অপশনে ক্লিক দেওয়ার পরে প্রথমে আপনারা এখানে একটা ব্যানার দেখতে পারবেন, এই যে অনলি ফর বেস্ট লেফট যে এই লেখাটা আছে এটার উপরে ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পর এটাও আপনারা পারচেস করে নেবেন। এটা যখনই পারচেস করবেন তখনই দেখবেন যে সাকসেসফুলিভাবে দ্বিতীয় কার্ডটা আপনাদের সঠিকভাবে কমপ্লিট হয়ে যাবে। এখন তৃতীয় কার্ডটা কীভাবে কমপ্লিট করবো সেটা বলার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই তারা মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, কারণ এই চ্যানেলে কিন্তু প্রতিদিন নিত্য নতুন আর্নিং রিলেটেড ইয়ারড্রপগুলো এখানে পোস্ট করা হয়। আর আমাদের টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এছাড়াও আপনি যদি টেলিগ্রাম থেকে সার্চ করেন 3KARIF, এটা যদি লেখেন 3KRF লেখেন তাহলে কিন্তু এখানে আমাদের চ্যানেলটা দেখতে পারবেন। আপনি ডিরেক্ট এখানে ক্লিক করতে পারেন, অথবা আপনি যদি এটা মানে সার্চ করে না পান তাহলে কিন্তু টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ঠিক আছে? তো আর এই ভিডিওতে একটা লাইক একটা শেয়ার করে দিবেন, আপনাদের আশেপাশে যারা আপনাদের বন্ধু বান্ধব আছে তারাও যেন আজকে কম্বোটা কমপ্লিট করে নিতে পারে আপনাদের একটা শেয়ারের কারণে। তো এখন 3 নম্বরটা কীভাবে কমপ্লিট করবেন সেটা আমি ডিরেক্ট দেখাই দিব। এখন 3 নম্বর কম্বোটা কমপ্লিট করার জন্য আপনারা যেটা করবেন, স্পেশাল যে অপশন আছে স্পেশাল অপশনে ক্লিক দিবেন। এখান থেকে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনারা স্ক্রল করবেন, নিচের দিকে আসবেন, স্ক্রল করবেন, নিচের দিকে আসবেন, তখনই এখানে কিন্তু একটা টাস্ক দেখতে পারবেন। আমি মার্ক করে দেখাই দিচ্ছি, এই যে টপ 10 গ্লোবাল র্যাঙ্কিং, ঠিক আছে? এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এটা আপনারা পারচেস করে নেবেন। এটা যখনই পারচেস করে নেবেন তখনই দেখবেন আপনারা কিন্তু ফ্রিতে এখান থেকে 5 মিলিয়ন টোকেন ক্লেম করে নিতে পারবেন। এটা ক্লেম করার জন্য এখানে একটা ক্লিক করবেন। তো এটা ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের 5 মিলিয়ন টোকেন কিন্তু এখানে মানে ক্লেম হয়ে গেছে। আর আপনাদের কম্বো কিন্তু তিনটাই সাকসেসফুলি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু তিনটা টাস্ক কিন্তু এখান থেকে পুরোপুরি কমপ্লিট, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা মাস্ট বি পিন করে রাখবেন, ঠিক আছে?